নমস্কার। আচ্ছা, আমরা তো রোজই কিছু না কিছু পড়ি, তাই না? কিন্তু আমরা কি কখনো একটু থেমে ভেবে দেখেছি যে এই পড়া বা রিডিং জিনিসটা আসলে কি? এটা কি শুধুই কতগুলো অক্ষরকে চোখে দেখা, নাকি আরও বেশি কিছু? চলুন আজ আমরা এই খুব সাধারণ দেখতে লাগা বিষয়টার একদম গভীরে যাই আর দেখি এর পেছনে কি কি রহস্য লুকিয়ে আছে। তো এই প্রশ্নটা দিয়েই আজকের আলোচনাটা শুরু করা যাক। ভাবুন তো একবার, যখন আমরা একটা বইয়ের পাতা উল্টাচ্ছি বা ধরুন ফোনের স্ক্রিনের দিকে তাকিয়ে আছি, ঠিক তখন আমাদের মাথার ভেতরে আসলে কি ঘটে? আমরা কি শুধু কিছু আঁকিবুকি বা চিহ্নকে চিনতে পারি, নাকি এর পেছনে আরও অনেক জটিল একটা ব্যাপার কাজ করে?
আচ্ছা, এই পুরো ব্যাপারটা সহজে বোঝার জন্য চলুন দেখে নিই আমাদের আজকের আলোচনার রোডম্যাপটা কি। প্রথমে আমরা জানব পঠন আসলে কি। তারপর আমরা দেখব পড়ার দুটো খুব ইন্টারেস্টিং ধরন, একটা হলো জোরে জোরে পড়া মানে সরবপাঠ, আর অন্যটা হলো মনে মনে পড়া বা নীরব পাঠ। এরপর আমরা এই দুটোর মধ্যে একটা তুলনা করব, আর একদম শেষে আমরা খুঁজে বের করার চেষ্টা করব যে পড়ার আসল উদ্দেশ্যটা কি।
তো চলুন আর দেরি না করে আমাদের প্রথম টপিকে চলে যাই। পঠন আসলে কি? এই যে আমরা সারাক্ষণ পড়া, রিডিং এই শব্দগুলো ব্যবহার করি, এর আসল মানেটা কি? দেখুন, পড়া মানে কিন্তু শুধু চোখ দিয়ে অক্ষর দেখা নয়, ব্যাপারটা তার চেয়েও অনেক বেশি গভীর। এটা আসলে একটা বেশ জটিল প্রক্রিয়া। এখানে কি হয়, আমাদের চোখ অক্ষরগুলোকে দেখে আর আমাদের মস্তিষ্ক সঙ্গে সঙ্গে সেই অক্ষরগুলোর সঙ্গে জুড়ে থাকা শব্দ বা ধ্বনিটাকে মনে করে। মানে দেখা আর শোনা, এই দুটো মিলে যখন একটা সম্পূর্ণ অর্থ তৈরি হয়, তখনই তাকে আমরা বলি পড়া। আর এই ব্যাপারটার গুরুত্ব বোঝাতে গিয়ে বিখ্যাত দার্শনিক ফ্রান্সিস বেকনের একটা অসাধারণ কথা আছে। তিনি বলেছিলেন, পঠন একজন মানুষকে সম্পূর্ণ করে তোলে। কথাটা শুনতে খুব সহজ লাগলেও এর মানেটা কিন্তু বিশাল। পড়া শুধু আমাদের কিছু তথ্য দেয় না, এটা আমাদের চিন্তাভাবনা, আমাদের ব্যক্তিত্ব সবকিছুকে গড়ে তুলতে সাহায্য করে।
যেমন ধরুন, শিক্ষাবিদ সিএস ডেভিডসন পড়ার কয়েকটা মূল উদ্দেশ্যের কথা বলেছেন। উনি কি বলছেন? উনি বলছেন পড়ার লক্ষ্য শুধু একটা লাইনের মানে বোঝা নয়, এর আসল উদ্দেশ্য হল সঠিক উচ্চারণ করতে শেখা, শব্দের আসল অর্থটা বোঝা, আর হ্যাঁ, বই বা সাহিত্যের প্রতি একটা ভালোবাসা তৈরি করা। এই সবগুলো মিলিয়েই কিন্তু একজন ভালো পাঠক হয়ে ওঠা যায়।
আচ্ছা, এই তো গেল পড়ার বেসিক ধারণাটা। এবার চলুন পড়ার দুটো প্রধান ধরনের মধ্যে প্রথমটা নিয়ে কথা বলা যাক। আর এটা আমাদের সবার খুব পরিচিত সরবপাঠ, বা আমরা যাকে বলি জোরে জোরে পড়া।
সরব পাঠ তো আমরা সবাই জানি, তাই না? যা লেখা আছে সেটাকে আওয়াজ করে পড়া। এটাকে একটা সাইকোফিজিক্যাল প্রক্রিয়াও বলা হয়। কেন? কারণ এখানে আমাদের শরীর আর মন দুটোই একসঙ্গে কাজ করছে। চোখ দেখছে, মস্তিষ্ক ভাবছে, আর মুখ সেটা বলছে। বিশেষ করে ছোটবেলায় যখন আমরা নতুন ভাষা শিখি, তখন এই পদ্ধতির কোনো জুড়ি নেই।
আর এই জোরে পড়ার কিন্তু দারুণ কিছু সুবিধা আছে। প্রথমত, এতে উচ্চারণ একদম পরিষ্কার হয়ে যায়, মুখের জড়তা কেটে যায়। ছোটদের জন্য তো এটা ম্যাজিকের মতো কাজ করে, তাদের লজ্জা কাটে, কনফিডেন্স বাড়ে। আর ভাবুন তো, কবিতা বা নাটক পড়ার আসল মজাটা কি আর মনে মনে পড়ে পাওয়া যায়? একদমই না। তার জন্য জোরে পড়তেই হবে। বেশ, সরব পাঠ তো গেল প্রথম ধাপ। এরপর আসে পড়ার আরেকটা স্তর, আর সেটা হলো নীরব পাঠ বা মনে মনে পড়া। বলা যেতে পারে এটাই একজন পোড় খাওয়া বা পরিণত পাঠকের আসল লক্ষণ। এখানে পুরো ব্যাপারটা বাইরে থেকে সরে এসে একদম আমাদের মস্তিষ্কের ভেতরে চলতে থাকে। নীরব পাঠ কি? সোজা কথায় কোনো রকম আওয়াজ না করে শুধু চোখ দিয়ে দেখে আর মন দিয়ে বুঝে পড়া। এটা কিন্তু একশো ভাগ একটা মানসিক কাজ। এখানে আমাদের ফোকাসটা উচ্চারণ বা অন্য কিছুতে থাকে না। একটাই লক্ষ্য থাকে, যা পড়ছি তার আসল অর্থটা কি, সেটাকে গভীরে গিয়ে উপলব্ধি করা। আর মনে মনে পড়ার সুবিধাগুলো কিন্তু প্রচুর। সবচেয়ে বড় সুবিধা হলো পড়ার স্পিড রকেটের মতো বেড়ে যায়। কেন? কারণ আমাদের আর মুখের বলার গতির ওপর আটকে থাকতে হয় না। আমরা অনেক বেশি মনোযোগ দিতে পারি, আর তাতে আমাদের সময় আর এনার্জি দুটোই বাঁচে। তাই রিসার্চ করা হোক, পরীক্ষার জন্য পড়া হোক বা নিছক আনন্দের জন্য গল্পোপন্যাস পড়া হোক, নীরব পাঠের কোনো বিকল্প নেই।
তো এতক্ষণ ধরে আমরা সরব পাঠ আর নীরব পাঠ নিয়ে কথা বললাম। এখন একটা স্বাভাবিক প্রশ্ন মনে আসতেই পারে, তাহলে কোনটা ভালো, জোরে পড়া নাকি মনে মনে পড়া? চলুন না এই দুটোর একটা সরাসরি তুলনা করে দেখি, তাহলেই ব্যাপারটা একদম পরিষ্কার হয়ে যাবে।
পার্থক্যটা কিন্তু একদম চোখের সামনে। একদিকে দেখুন, জোরে পড়ার প্রধান লক্ষ্য হল উচ্চারণ ঠিক করা, আর অন্যদিকে মনে মনে পড়ার লক্ষ্য হল বিষয়বস্তুটা বোঝা। স্বাভাবিকভাবেই জোরে পড়তে গেলে গতি কম হবে আর একটু ক্লান্তও লাগবে, কিন্তু মনে মনে পড়লে গতিও বেশি আর ক্লান্তিও কম। তার মানেটা কি দাঁড়ালো? মানে হলো, ছোটদের শেখানোর জন্য বা কবিতার আবৃত্তির জন্য সরপাঠ খুব দরকারি, কিন্তু যখনই গভীর পড়াশোনা বা নিজের আনন্দের জন্য পড়ার প্রশ্ন আসবে, তখন নীরব পাঠই সেরা।
বেশ, আমরা তো পড়ার দুটো ধরন, সরব আর নীরব, দুটোই বুঝলাম। কিন্তু এর চেয়েও একটা বড় প্রশ্ন আছে, তাই না? প্রশ্নটা হলো, আমরা আসলে পড়ি কেন? এই পড়ার চূড়ান্ত উদ্দেশ্যটা কি?
আর আসল উত্তরটা কিন্তু এখানেই লুকিয়ে আছে। একজন সত্যিকারের দক্ষ পাঠক কিন্তু কোনো একটা পদ্ধতিতে আটকে থাকেন না। তারা তাদের লক্ষ্য বা উদ্দেশ্য অনুযায়ী ঠিক করেন কোনটা ব্যবহার করবেন। যেমন ধরুন, একটা লেখার মধ্যে কোনো ভুল আছে কিনা সেটা চেক করার জন্য হয়তো জোরে জোরে পড়াই ভালো, কিন্তু যখন একটা উপন্যাস মন দিয়ে উপভোগ করার প্রশ্ন আসে, তখন তো মনে মনে পড়াই সবচেয়ে ভালো উপায়, তাই না? তাহলে একজন দক্ষ পাঠক হওয়ার রাস্তাটাকে আমরা কয়েকটা ধাপে ভাগ করতে পারি। স্টেপ ওয়ান, জোরে জোরে পড়ার মাধ্যমে ভাষার ওপর একটা শক্ত দখল তৈরি করা। স্টেপ টু, মনে মনে পড়ার অভ্যাস করে নিজের গতি আর বোঝার ক্ষমতা বাড়ানো। আর স্টেপ থ্রি, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, প্রত্যেকবার পড়ার আগে নিজেকে প্রশ্ন করা, আমি এটা কেন পড়ছি, এবং সেই অনুযায়ী সঠিক পদ্ধতিটা বেছে নেওয়া।
আর ভাববেন না গল্পটা এখানেই শেষ, পড়ার কিন্তু আরও অনেক গভীর স্তর আছে। যেমন ধরুন, কোনো কিছুকে শুধু বোঝা নয়, সেটাকে বিশ্লেষণ করে পড়া, বা কোনো লেখকের যুক্তির চুলচেরা বিচার করা, কিংবা শুধু সাহিত্যের সৌন্দর্য উপভোগ করার জন্য পড়া। এই প্রত্যেকটাই কিন্তু পড়ার এক একটা আলাদা ধরন। তাহলে চলুন আজকের আলোচনাটা একটা প্রশ্ন দিয়ে শেষ করা যাক। পরের বার যখনই আমরা কিছু পড়তে বসব, সেটা একটা খবরের কাগজ হোক বা একটা গল্পের বই, পড়া শুরু করার আগে শুধু এক মুহূর্তের জন্য ভাবি, আমার এই পড়ার আসল উদ্দেশ্যটা কি? বিশ্বাস করুন, এই একটা প্রশ্নের উত্তর খুঁজে পেলেই আমাদের পুরো পড়ার অভিজ্ঞতাটাই বদলে যাবে, আর আমরা হয়ে উঠব আরও অনেক বেশি সচেতন আর দক্ষ পাঠক।